প্রথম হাদিস যেটা ইন্নামাল আমালু বিন্নিয়াত সম্পর্কে তো আমাদের প্রায় বক্তব্য হতেই থাকে। আমি শুধু দুই একটা গুরুত্বপূর্ণ এখানে আপনাকে শিক্ষণীয় বিষয় বলে দিই। সেটা হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে প্রথমে এনে প্রমাণ করেছেন, যখনই কোনো ব্যক্তি কোনো কিতাব লিখবে তাহলে তাকে সর্বপ্রথম তার নিয়তের হাদিস দিয়ে শুরু করতে হবে। তার মানে তার প্রমাণ করতে হবে তার নিয়ত খালেস। যে কোনো ব্যক্তি বক্তব্য করবে, ইমামতি করবে, মাদ্রাসায় পড়বে, মাদ্রাসা বানাবে, মসজিদ বানাবে, যা কিছু সে করবে, ধর্মের যত কিছু আছে সবগুলো আগে তাকে নিয়ত ঠিক করতে হবে। এটা তিনি প্রমাণ করে গেছেন। আগে প্রত্যেকটা ব্যক্তিকে তার নিয়ত ঠিক করতে হবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর আরেকজন উস্তাদ তার কিতাবের মধ্যে, তারা হচ্ছে হাদিসের রাবি, তিনি বলেছেন যদি আমি কিতাব লিখতাম তাহলে আমি সর্বপ্রথম এই নিয়তের হাদিস দিয়ে কিতাব লিখতাম, এবং আমি ওই ব্যক্তিদেরকে নসিহত করি, প্রত্যেক মুসান্নিফকে যারা কিতাব লিখে তারা যেন নিয়তের হাদিসটাকে প্রত্যেকটা অধ্যায়ে যেন এই হাদিসটাকে সামনে রাখে। আপনি সালাত সম্পর্কে আলোচনা করবেন, নিয়তের হাদিস লাগবে। আপনি হজ, যাকাত, উমরা যে কোনো বিষয় নিয়ে কথা বলেন, বিয়ে, শাদী, তালাক, সব ক্ষেত্রে নিয়তের গুরুত্ব অপরিসীম। এই নিয়তের হাদিস লাগবে। এই জন্য নিয়তকে সোজা করে নেন, তাহলে আপনার বাকি সব কিছু ঠিক হয়ে যাবে। গত 2 দিন আগে একটা প্রোগ্রামে ছিল, এই কথাটা হঠাৎ করে বেরিয়ে গিয়েছিল, এটা আমি আপনাকে বলি। নাওয়া হলো বিচি, নাওয়া মানে হচ্ছে বিচি, সিড ইংলিশে বলে, SEED seed সম্ভবত। কোরআনের ভাষায় নাওয়া বলা হয় ওই সিডকে, বিচিকে, সরিষার দানা বা পালং শাকের দানা কত ছোট হয় না একটা, এটার মধ্যে কিন্তু ভাঙা টাঙা নাই, একটা শুধুমাত্র ছোট্ট একটা বল, এটাকে আরবি ভাষায় নাওয়া বলে। হাব্বে ওয়ান নাওয়া, আর হাব হচ্ছে, বরং এটাকে হাব বলে আর এটাই নাওয়া, আর বিচিটা হচ্ছে যেটা আমের আটি, যেটা মাঝখান দিয়ে একটু ফাটা থাকে, কাঁঠালের বিচি একটু বড় হয়, এগুলো হচ্ছে হাব, মানে এক পিস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম 6 নম্বর সূরার 95 নম্বর আয়াতে বলেছেন আল ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, তিনি সেই সত্তা যিনি এই বিচি এবং দানাকে ফাটিয়ে থাকে। ওখানে হাব এবং নাওয়া শব্দটা আছে, নুন ওয়াও আর ইয়া, নাওয়া। ওই একই নাওয়াটা হচ্ছে এখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়তটাকে বোঝানোর জন্য এই আরবি ভাষার এই সিটটাকে নাওয়া রেখে দেখিয়ে দিয়েছে যে নাওয়ায় কি হতে পারে। আপনার কাছে একটা নাওয়া আছে, মানে এখন আমি এটাকে বাংলায় বললাম না, বিচি বললাম না, আরবিতেই বললাম। নাওয়া মানে কি? বিচি, সরিষার নাওয়া। কিসের নাওয়া? সরিষার নাওয়া। আপনি কি মনে করেন এটা মাটিতে পড়লে এখান থেকে কি গাছ বেরোবে? স্ট্রবেরি। স্ট্রবেরি বেরোবে না, যেটা আপনি ফেলেছেন, হবে না? আপনার জমিন একেবারে টপে লাগিলে হবে স্ট্রবেরি? স্ট্রবেরি হবে না। লাউ গাছও হবে না, হবে? যেটা নাওয়া ওই গাছে জন্মাবে। আচ্ছা, গাছ জন্মালো সরিষার, কিন্তু সরিষার মধ্যে পালং শাক হইতে পারে না? লাল শাক হবে? এটাও তো হয় না। তার মানে বিচি যা গাছও তা, আর গাছ যা ফলও কিন্তু তা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতগুলোকে আমাদের কাছে দিয়ে বলছে, তোমার কাছে দুইটা বিচি দিয়ে দিলাম, তোমার ইবাদতটা এটা দুনিয়াও হইতে পারে, পরকালও হইতে পারে। এখন তুমি মনে করো তোমার হাতে কি আছে, দুইটা বিচি তোমাকে দিলাম, এক একটা ইবাদতের দুইটা রূপ, দুনিয়া এবং পরকাল। আল্লাহ বলছে তুমি যদি মনে করো এটা তুমি এটা জান্নাতের নেওয়া, তার মানে বান্দা তুমি এই কাজটা করে দাও, এটাতে তুমি জান্নাতি পাবে, দুনিয়া নয়। ওই নেওয়া যেহেতু আপনাকে যেমন নেওয়া তেমন গাছ জন্মে, আল্লাহ বলছে এটা যেমন পসিবল, তাহলে বান্দা তুমি আমার জন্য যে কোনো নিয়ত করে যা কিছু করো জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, একজন ব্যক্তি তাই পাবে যেটা তার নিয়তে আছে। তার মানে যে কোনো কাজ আপনি যদি মনে করেন যে আল্লাহ এটা আমি জান্নাতের জন্য করলাম, আল্লাহ বলছেন বান্দা তোর জন্য এটার জন্য আমি জান্নাতি বরাদ্দ করে দিলাম, জান্নাতি সে পাবে। ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তির জন্য। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ওলি আউলিয়া বা পীর গাউস কুতুব আর কোনো রাসূল ওলির কথা বলেনি। আল্লাহ বলছেন প্রত্যেক ব্যক্তি, যে কোনো ব্যক্তি ও যদি জান্নাতের নিয়তে কোনো কিছু করে, আল্লাহ বলছে ও জান্নাতি পাবে। আমাদেরকে এই মেসেজ দিয়ে দেওয়া হয়েছে এই হাদিসের মধ্যে। এজন্য আমরা যেন আমাদের নিয়তটাকে খালেজ করে নিই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ওই যে কথাটা বলেছিলাম যে একজন ব্যক্তি কিছু ভালো কাজ করে কিন্তু নিয়ত না থাকার কারণে সে নেকি পাচ্ছে না। যেমন জুতা পরা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আপনি দেখা যাচ্ছে যে ডান পায়ে পড়ছেন কিন্তু আপনার কোনো সেন্স নাই, এটা কি ইসলাম না ইসলাম না, আপনি জানেন না রাসূল ইসলামের বিধান কি, জানেন না আপনি, কিন্তু হয়তো নিয়ম বা আপনি পরে ফেলছেন, কখনো কখনো ডান পায়ে বাম পায়ে পরে ফেলছেন, আপনি কোনো কদর করছেন না। আপনি হয়তো খাবার সময় ভাত আমরা সবাই ডান হাতেই খাই, কিছু কিছু ক্ষেত্রে বাম হাতে অনেকে কেউ কাঁচামরিচ লবণ বাম হাতে তুলে নেয়, জায়েজ নেই, আপনাকে সব খাবার ডান হাতেই খেতে হবে। অভ্যাসগতভাবে অনেকে ডান হাতেই খাচ্ছেন অভ্যাসগতভাবে, কিন্তু আপনি জেনে নেন আপনার নিয়ত না থাকার কারণে আপনি নেকি পাচ্ছেন না। অভ্যাসগতভাবে আপনি সংসারের খরচ চালিয়ে যাচ্ছেন কিন্তু নিয়ত না থাকার কারণে আপনি নেকি পাচ্ছেন না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি ওই কথাটাকে উল্লেখ করে বলছেন, নাফাকাতুর রাজুলি আলা আহলিহি ইয়াহতাসিবুহা সাদাকাতুন, প্রত্যেকটা ব্যক্তি তার পরিবারের জন্য যা সে খরচ করে, সে যদি এটাকে আল্লাহর কাছে সাদাকার নেকি রাখে, আল্লাহ তাকে ওই খরচ করলে তার সাদাকার নেকি লিখে দেবে। মানে যা কিছু আপনি খরচ করেন না কেন, ইয়াহতাসিবুহা, আপনি যদি আল্লাহর কাছ থেকে আশা রাখেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে মেসেজ দেওয়া হচ্ছে, আপনার পকেটের যত টাকা খরচ হবে সবই হচ্ছে সাদাকা। এমনকি হাদিস আছে, আপনি তো আপনার পরিবারের জন্য খরচ কি করবেন, আপনি নিজের টাকা দিয়ে যদি নিজে এক বোতল পানি কিনে খান, আপনার টাকা আপনি খেলেন, আপনি যদি নিয়ত করেন সেটাও সাদাকার নেকিতে এন্ট্রি হয়ে যাবে। এতটা হচ্ছে চমৎকার এই বিধান। এবং সেই হাদিসগুলো আমরা নিয়তের পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব, যেহেতু আরো চারটা হাদিস বাকি থেকে গেছে। নিয়ত সম্পর্কে অত্যন্ত চমৎকার একটা উক্তি, তিনি হচ্ছেন মুতাররিফ বিন আব্দুল্লাহ। এগুলো প্রত্যেকে হচ্ছে কিন্তু হাদিসের রাবি, বড় বড় প্রখ্যাত আলেম, যদিও তাদের নাম সম্পর্কে আমরা অতটা পরিচিত নাই বিধায় আমাদের অন্তরে লাগে না, কিন্তু জেনে নেন এদের মাধ্যমে কিন্তু হাদিসগুলো লিপিবদ্ধ হয়েছে। তারা প্রত্যেকে বিজ্ঞ আলেম। তাদের মধ্যে একজন হচ্ছেন মুতাররিফ বিন আব্দুল্লাহ। তিনি বলছেন, সালাহুল কালবি বি সালাহিল আমাল, একজন ব্যক্তি যদি তার অন্তরটাকে সুস্থ করতে চায়, তাহলে সে জেনে নেক তার অন্তর সুস্থ হয়ে যাবে, সঠিক হয়ে যাবে তার সৎকর্মের দ্বারা। সালাহুল কালবি কালবু বিসালাহিন নিয়া। তিনি বলছেন একটা সুস্থ অন্তরের জন্য সুস্থ আমল লাগবে, আর সুস্থ আমল তখনই সঠিক হবে। তিনি বলছেন ও সালাহুল আমালি বিসালাহিন নিয়া। কত চমৎকার কথা। সালাহুল কলব বিসালাহিল আমাল ওয়া সালাহিল আমাল বিসালাহিন নিয়া। একটা সুস্থ অন্তর হবে ভালো কর্মের দ্বারা, আর ভালো কর্ম তখনই ভালো হবে যখন সেটা ভালো নিয়ত করে করা হবে। তার মানে সালেহ আমল, সালেহ আমল দিয়ে আপনার অন্তর সৎ হবে, সুস্থ হবে, আর সলেহ আমল তখনই গণ্য হবে যখন আপনার নিয়তটাও সলেহ হবে, সঠিক হবে। তার মানে যে কোনো কাজ যদি আপনি আল্লাহর জন্য করেন, পরকালের জন্য করেন, এটা হচ্ছে খালেস নিয়ত হওয়া। আর এই নিয়ত আপনার আমলকে শুধরে দেবে, আর আপনার আমল যখন সুন্দর হবে আপনার অন্তর সুন্দর হয়ে যাবে। খুব চমৎকার একটা কথা তিনি বলেছেন। তো নিয়ত সম্পর্কে দুই একটা কথাই আমি আপনাকে বললাম।